স্ক্রল করতে করতেই একদিন সামনে আসে অ্যান্ড হচ্ছে এখানকার একটা অ্যাডভান্স কোর্স ছিল সুইটিনের, মানে কেকগুলো দেখে অনেকটা ছবির মতো লাগছিল আমার। ইনফ্যাক্ট আমি আমার হাজব্যান্ডকেও শেয়ার করেছিলাম যে দেখো কেকগুলো এত সুন্দর অ্যান্ড এত লাইভলি বোঝা যাচ্ছে, মনে হচ্ছে পুরো ন্যাচারাল একটা ভিউ। সো তখন থেকে আমার ইন্টেনশন ছিল যে আমি সুইটিনে ক্লাস করব।
আচ্ছা।
এটাই। এরপরে হচ্ছে অ্যাকচুয়ালি আমি তেমন বেসিক কিছুই জানি না, কিন্তু সুইডেনে এসে আমার এত এত ভালো লাগছে। ইভেন টেস্ট, আমরা গতকালকে যে ক্লাসগুলো করেছি, টেস্টগুলো এত ইয়ামি ছিল, আমি প্রচুর চেয়ে চেয়েও হচ্ছে ক্রিম খেয়েছিলাম ভাইয়ার কাছ থেকে। So it's amazing, and যারা না আসবে তারা আসলেও মিস করবে যে সুইডেন কি। সো আমার কাছে best of the platform in Sweden, cake training or course, যেটাই what ever, যে যেটা মনে করে।
আচ্ছা, তুমি তো ওই যে যেহেতু তুমি চলে যাবা, যে দেশের বাইরে চলে যাবা, এই জন্য তোমার মনে হয়েছে যে এসে তুমি একটু করে গেলে ওখানেও তুমি মানে এই চিন্তা থেকেও তো আসছো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই চিন্তা থেকেও আমি বলতে গেলে একটু ফুডি পারসন।